বাংলাদেশের চারটি তৈরি পোশাক কারখানা পরিবেশ সম্মত সবুজ কারখানা বা গ্রিন ফ্যাক্টরি সনদ পেয়েছে। এ চারটি নিয়ে বাংলাদেশে পরিবেশ সম্মত সবুজ কারখানার সংখ্যা দাঁড়ালো 224টি। এর মধ্যে 88টি প্লাটিনাম, 122টি গোল্ড এবং বাকিগুলো সিলভার। নতুন সনদ পাওয়া কারখানাগুলো হচ্ছে Big Boss Corporation Limited, Ananta Jeanswear Limited, Basic Shirt Limited ও অ্যাপটেক ক্যাশওয়ার। বিষয়টি নিয়ে পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ জানিয়েছে, এই মাইল ফলক সবুজ উৎপাদন ক্ষমতা বৃদ্ধিতে বাংলাদেশের অগ্রগতি তুলে ধরবে। পরিবেশগত স্থায়িত্ব টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পের বৈশ্বিক প্রতিযোগিতায় অবদান রাখবে। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান US Green Building Council USGBC সবুজ কারখানার আন্তর্জাতিক স্বীকৃতি Leadership in Energy and Environmental Design বা লিড সনদ দেয়। সংস্থাটি বাণিজ্যিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, বাড়িসহ অন্য স্থাপনার ক্ষেত্রেও সনদ দেয়। তবে শিল্প কারখানার ভবন নির্মাণ থেকে পণ্য উৎপাদন পর্যন্ত সব পর্যায়ে পরিবেশ সুরক্ষার বিষয়টি ভালোভাবে বিশ্লেষণ করে সর্বোচ্চ মানের কারখানাকে এ সনদ দেয় তারা।